এত গরম, ওয়েদার মনে হয় দেখাচ্ছে 36-37 ডিগ্রি, আরও বেশি বাড়বে। তারপরও ঘুরতে অনেক ভালো লাগে। পুরা ঢাকা শহর খালি, পুরা ঢাকা শহর খালি, একদম ঘুরছি। এত তাড়াতাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগছিল। পুরা ফাঁকা ঢাকা। কয়দিন পরেই তো, কালকে তো পহেলা বৈশাখ, একদম পুরা গ্যাদারিং হয়ে যাবে, বেশি ভিড় হয়ে যাবে। তো ভাবলাম একটু দেখি ঘুরে আসি। একটু আগে শপিং করে আসলাম, সব শপিং মল বন্ধ। ঈদের আগে আমি কোনো শপিং মলে যেতে পারি নাই, কিন্তু একটু গেলাম কিছু যদি পাওয়া যায়, বাট সব বন্ধ, সব লিটারালি সব বন্ধ। দুই জোড়া স্যান্ডেল কিনেছি, আমার এক জোড়া, আপুর এক জোড়া। আপু গিফট করলো, আপনাদের সাথে দেখাই কি যে সুন্দর লাগছে স্যান্ডেলগুলো। আর কিন্তু দাম একটু বেশি, বাট ঠিক আছে, ভালো লাগছিল স্যান্ডেলগুলো।
বাংলাদেশের স্লিপার সব সময় আমার কাছে অনেক ভালো লাগে, যে কোনো কিছুর সাথে পরা যায়।
এইটা একটা স্যান্ডেলগুলো দেখে খুব ভালো লাগলো। আর যেহেতু আমি একটু লং থ্রি পিস বা লং কুর্তি পরি, তার সাথে এই স্লিপারগুলো খুব ভালো লাগবে। এইটা কিনেছি আমার জন্য, আপু গিফট করেছে। আর এইটা হচ্ছে আপুর জন্য। জাস্ট কালারটা ডিফারেন্ট, আর উপরের যে এইটা, এটাও একটু ডিফারেন্ট। দেখাই। আমার কাছে বাংলাদেশের স্লিপার খুব সুন্দর লাগে। এই যে দুইটা আমি ধরে দেখাই, এই যে খুবই সুন্দর।
সব কিছুর দাম আসলে অনেক বেড়ে গেছে, তো এই স্লিপার্সগুলোর দামও আমার মনে হয়েছে তুলনামূলক একটু বেশি নিয়েছে, কিন্তু কিছু করার নেই, ঠিক আছে, পছন্দ হলে সবই কেনা যায়। তারপর আজমি আমাকে বলল একটু বাইরে যেতে। আমার পছন্দের একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম খাবার আনার জন্য ইফতারির আগে। তো আমি বাংলাদেশে বিয়ের আগে এই রেস্টুরেন্টটাতে অনেক যেতাম। তো ওইখানে আমরা একটু খাবার অর্ডার করে চলে গেলাম সিপিতে, কারণ নাভিয়া আর আমার বোনের ছেলেটার জন্য একটু চিকেন টাইপের কিছু আনতে, যেটা একটু লেস স্পাইস কিন্তু ওরা খেতে পারবে, মজা হবে। তারপর আমরা বাসায় চলে আসলাম।
আমি এই চাইনিজ রেস্টুরেন্টের খাবার আগে অনেক পছন্দ করতাম, আগে অনেক যাওয়া হতো। এবার বাংলাদেশে এসে আমি নতুন জায়গা থেকে খুব কমই খাবার খাচ্ছি, কারণ নতুন জায়গায় গিয়ে খাবো, পরে ভালো না লাগলে শুধু শুধু টাকাগুলো নষ্ট। তাই আগে থেকে যে খাবারগুলো আমার ভালো লাগতো, যেই জায়গার খাবার ভালো লাগতো, এইবার আমি সেই জায়গা থেকেই খাবার আনছি। আর সিপির চিকেন বল আমার খুবই ভালো লাগে। আর রেস্টুরেন্টের চাউমিন আগে আমি খুব পছন্দ করে খেতাম, ফ্রাইড রাইসও খেতাম, কিন্তু ফ্রাইড রাইসটা স্কিপ করেছি, ফ্রাইড রাইস আনিনি। ইফতারের মধ্যে ফ্রাইড রাইস আসলে খেতে ইচ্ছা করছিল না। আর এই চিকেন ফ্রাইটা যে কি মজা, মানে এখনও সেই একই রকম স্বাদই আছে। আর আপুরা খুব মোটা জিলাপি খেতে পছন্দ করে, তার জন্য আমার দুলাভাই মোটা জিলাপি, চিকেন চাপ, নান রুটি এগুলা নিয়ে এসেছে। তো এইভাবেই আজকের ইফতারটা আমরা শেষ করলাম।
গরমের মধ্যে চুল বেঁধে রাখার শান্তি যে কত, আমি সারাক্ষণ চুল বেঁধে রাখি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।